বইমেলায় অপসংস্কৃতি এবং বইমেলায় হিন্দি গানের যে উদ্দাম নাচ, সেই নাচের পর কিন্তু ছিছি রব উঠেছিল বুদ্ধিজীবী মহলে। আজকে সেই বইমেলার চুটুল ডান্স নিয়ে ডান্স নিয়ে ইতিমধ্যেই মাঠে নেমেছে বামপন্থী ছাত্র যুব সংগঠনগুলি। বইমেলায় চুটুল সংস্কৃতি আমদানির প্রতিবাদে Agartala য় তথ্য সংস্কৃতি দপ্তরের সামনে এসএফআই, টিএসইউ, ডিএফআই, টিওয়াইএফ তার সদস্যরা বিক্ষোভ প্রদর্শন করেন। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে চুটুল ডান্সের প্রতিবাদে ইতিমধ্যেই Agartala য় তথ্য সংস্কৃতি দপ্তরের সামনে বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে। তারা বিষয়টি নিয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের কৈফিয়ত দাবি করেছেন, কেন এইরকম অপসংস্কৃতির ঘটনা Agartala য় বইমেলায় ঘটল তা নিয়ে কিন্তু বামপন্থী ছাত্র যুব সংগঠনের সদস্যরা রীতিমতো প্রশাসনের ভূমিকায় কিন্তু তাদের একটা ক্ষোভ রয়েছে। এই ব্যাপারে কি বলছেন সংশ্লিষ্টরা, আসুন শুনে নিই।
আমরা তাৎক্ষণিকভাবেই সিদ্ধান্ত নিয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের সামনে এসেছি। আমরা দেখেছি Agartala বইমেলায় গত ছ বছরে চূড়ান্তভাবে এর সাংস্কৃতিক গুণমান, বইমেলার মধ্য দিয়ে যে জীবনের জয়গানের কথা প্রচার হতো, মানবিক মূল্যবোধের কথা প্রচার হতো, তার চূড়ান্ত অবনমন ঘটেছে। Agartala বইমেলার তৃতীয় দিনে এই ঐতিহ্যবাহী মঞ্চে চটুল হিন্দি গান পরিবেশিত হয়েছে। এটা চূড়ান্তভাবে নিন্দনীয়। তথ্য সংস্কৃতি দপ্তর, যাদের অধীনে এই বইমেলা পরিচালিত হচ্ছে, তারা নীরব। যে শিল্পী গান পরিবেশন করেছেন ওনার বিরুদ্ধে আমাদের ক্ষোভ নয়, উনি সামাজিক মাধ্যমে এই গান পরিবেশন করার জন্য দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু এই গোটা বইমেলাটা পরিচালনা করার প্রশ্নে তথ্য সংস্কৃতি দপ্তরের সামগ্রিক যে উদ্যোগ, সেই উদ্যোগে গাফিলতি, দুর্বলতা বছরের পর বছর দেখা যাচ্ছে। গতকালকেও Agartala বইমেলার মধ্যে হানাদারি চলেছে। স্টলের যে সাজসজ্জা তা ভেঙে নূতনভাবে করতে বাধ্য করা হয়েছে। চূড়ান্তভাবে বইমেলাকে কেন্দ্র করে এই রাজ্যের সরকার বিভাজন করছে, অপসংস্কৃতির আমদানি করছে। দু হাজার উনিশ সালে আমরা দেখেছিলাম ছাত্র সংবাদের স্টল একটা বই রাখার জন্যে, যে বই আদতে কোনো ব্যান্ড করা বই নয়, তারপর সেই স্টলকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আদালতের রায়ে ছাত্র সংবাদের স্টল খুলেছিল। সেদিন বামপন্থী সংগঠন পরিচালিত ছাত্র সংবাদের স্টলের উপর আক্রমণ দিয়ে, আঘাত দিয়ে এরা শুরু করেছিল। আজকে বইমেলার মধ্যে অন্যান্য প্রকাশনীর ওপরও আক্রমণ নেমে আসছে। এই ঘোরতর কালো দিনে, এই অন্ধকার সময়ে আমরা রাজ্যের সংস্কৃতি মনস্ক মানুষ যারা রয়েছে, Agartala বাসী যারা সচেতন নাগরিক, তাদের কাছে অনুরোধ করব এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। Agartala বইমেলার দীর্ঘ ঐতিহ্য রয়েছে, এই ঐতিহ্য ম্লান হতে দেওয়া যায় না, একে রক্ষা করতে হবে। এর জন্য আমাদের সকলকে সুনাগরিক।
হ্যাঁ, আমরা শুনছিলাম বামপন্থী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে এক রাশ ক্ষোভ জানানো হচ্ছিল তথ্য সংস্কৃতি দপ্তরের আমলা এবং কর্তাদের বিরুদ্ধে। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফের আমরা অন্য কোনো খবরে ফিরে আসি। ততক্ষণে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।